নীল আকাশ, সাদা মেঘের ভেলায় সূর্যালোকের লুকোচুরি খেলা, মৃদুমন্দ বাতাসে কাশের বনে হারিয়ে যাওয়ার অনুভূতি আর পূর্ণ প্রভাতে উঠোন ভরে শিউলির ঝরে পড়া, চারিদিকে উৎসবের আবহ। প্রকৃতি আজ সেজে উঠছে নিজের খেয়ালে। আর মাত্র দিন কয়েকের প্রতীক্ষা, আসছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, যাকে ঘিরে এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এই আবহে জোর প্রস্তুতি চলছে রায়গঞ্জের দেহশ্রী ব্যায়ামাগারের পুজো প্রাঙ্গণে।
দুর্গাপুজোর আর হাতে কয়েকদিন বাকি রয়েছে। ক্লাবগুলোতে কিন্তু পুজো প্রস্তুতি ইতিমধ্যেই তোড়জোড় শুরু হয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি রায়গঞ্জের দেহশ্রী ব্যায়ামাগারে। এখানে কিন্তু রাজস্থানের আদলে যেমন প্রতিমা তৈরি করা হয়েছে, তেমনি কিন্তু প্যান্ডেলও সাজিয়ে তোলা হয়েছে। আমার কাছে আমার সাথে রয়েছে এই মুহূর্তে দেহশ্রী ব্যায়ামাগারের সদস্যরা। তাদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব যে এবছরের পুজোর থিম এবং এই যে প্রতিমা কিভাবে তারা তৈরি করছেন এবং তাদের এই কি চিন্তাভাবনা রয়েছে। এবছরের পুজো আপনাদের চিন্তাভাবনা কি রয়েছে?
এবছর রায়গঞ্জবাসীকে আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা সেরা পূজা উপহার দিতে চাইছি এবং প্রতি বছর আমরা যে মানের পুজো করে থাকি এবারের আমাদের তার অনেকটাই আমরা ভালো করছি আর কি। এবং ঊনসত্তরতম বৎসর এবার আমাদের রাজস্থানের যে ঘরানা, সেটা সেই ঘরানাকে সামনে রেখেই আমাদের প্রতিমা এখানে গড়ে তুলছেন শিল্পী উত্তম পাল বালুরঘাটের, তিনি আমাদের এই প্রতিমা করছেন। এবং দেখবেন আমাদের যে প্যান্ডেলের কাঠামো ইতিমধ্যেই অনেকটা কাজ এগিয়েছে এবং আমাদের এই প্যান্ডেলটাও রাজস্থানী একটা মানে মন্দিরের আদলেই আমাদের করা। এবং এই পুজো আমাদের এই যা উন্মাদনা আমরা আমাদের এইখানে আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের এবারের পুজো আমাদের ক্লাবের ইতিহাসে আমাদের সবচেয়ে ভালো পুজো আমরা করতে করছি আর কি, এবং মানুষ যথেষ্ট উপভোগ করবে।
আমরা এবার দেখি যে আগে যেরকম ষষ্ঠী থেকে পুজো শুরু হতো, এবার অনেকটা এবার অনেকটা আগে থেকে পুজো শুরু হয়ে যায়। সেখানে দাঁড়িয়ে কি তোড়জোড় কি আরো বেশি চলছে?
হ্যাঁ, যেহেতু পুজোটা অনেকটাই আগে, আমাদের প্রস্তুতিও আমরা অনেক আগে থেকেই আমরা করে ফেলেছিলাম এবং দেখবেন যে আমাদের প্রস্তুতি আমাদের খুব সুন্দরভাবে নিপুণভাবে আমাদের বিভিন্ন কারিগররা শিল্পীরা তারা করছেন এবং কাজ অনেকটাই এগিয়েছে। এবং আমরা আশা রাখছি যে আমাদের মহালয়ের দু তিন দিনের মধ্যেই আমরা পঞ্চমী থেকেই হয়তো আমরা স্টার্ট করে দিতে পারবো।
একদমই। আরেকজন সদস্য রয়েছেন, প্রতিমাকে আপনারা কিভাবে সাজিয়ে তুলছেন?
প্রতিমা এবার আমাদের যেটা সেজে উঠবে একদম রাজস্থানী ঘরানায়, রাজস্থানী যে সাজসজ্জা, সেই সাজসজ্জাই এবার রায়গঞ্জের পাবলিক দেখবে দেহশ্রী ব্যায়ামাগারের প্রতিমার মধ্যে। এবং আমরা
মানে দেহশ্রী ব্যায়ামাগার বলতে তো সাধারণ মানুষের সবসময় একটা এক্সপেকটেশন থাকেই, সেই এক্সপেকটেশন কি পূর্ণ করতে পারবে এবার দেহশ্রী?
হান্ড্রেড পার্সেন্ট, কেননা আমরা প্রতিমায় একদম নতুনত্ব যে প্রতিমা মানুষকে আমরা উপহার দেব, আশা করি এখানে মানুষের ভিড়ের যে ঢল সেটা আমাদের ক্লাবে এবার উপচে পড়বে।
কবে থেকে তাও দর্শক আসার সম্ভাবনা আপনারা আশা করছেন? মানে কবে থেকে দর্শকদের জন্য আপনারা এই মন্দির প্রাঙ্গণ হোক কিংবা প্রতিমা দেখার ব্যবস্থা করবেন?
আমরা তৃতীয়া বা চতুর্থীর মধ্যেই আমরা সব ওপেন করে দেবো আমরা।
হাতে আর মাত্র কটা দিন বাকি, শেষ লগ্নে জোর কদমে চলছে পুজো প্রস্তুতি। এই আবহে দেহশ্রী ব্যায়ামাগারের পুজো দর্শনের অপেক্ষায় আপামর সাধারণ মানুষ।
একেবারে আমরা কিন্তু কথা বললাম দেহশ্রী ব্যায়ামাগারের সদস্যদের সাথে, তারা কিন্তু এবার রাজস্থানের আদলে যেমন প্রতিমা তৈরি করছেন তেমনি কিন্তু প্যান্ডেলও তৈরি করছেন। আপনি যদি প্যান্ডেল হপিং এ বেরোন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই দেহশ্রী ব্যায়ামাগারে কিন্তু আসতেই হবে। রায়গঞ্জ থেকে সুমন রায়, Rctv Sangbad.